So hello বন্ধুরা, ডিজে সুনন্ত ব্লগস ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরুতেই সবাইকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো এখন রয়েছি বন্ধুরা বাগনান আশ্রম লাইব্রেরি মোড়ে। তো এখান থেকে আজকে আপনাদেরকে দেখাবো আজকে যে বিগ রোড শো রয়েছে আজকে 24 তারিখ, তো সেই রোড শো কিন্তু তিনখানা সেট থাকবে, যার মধ্যে থাকবে হাওড়ার একটা সেট আর বাদবাকি দুটো থাকবে মেদিনীপুরের সেট। তো মেদিনীপুরের সেট মধ্যে থাকবে বর্মন আর পাওয়ার, আর হাওড়ার মধ্যে থাকবে বন্ধুরা আর কে মিউজিক কুলগাছিয়ার। তো অবশ্যই দেখাবো এই যে তিনখানা সেট কোথায় কি ফিটিং হচ্ছে আর কখন কি বন্ধুরা টেস্টিং হবে, কখন থেকে রোড শো শুরু করবে আর বর্মন পাওয়ারের কম্পিটিশান হবে কিনা, পুরোটাই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওয়ে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বাগনান আশ্রমের যে গেট রয়েছে, তো সেই গেট ধরে অবশ্যই চলে এলাম। তো এটা কিন্তু একদম পুরো বাগনান মোড়, আর সামনে রয়েছে বন্ধুরা লাইব্রেরি মোড়, অর্থাৎ এটা কিন্তু পুরোপুরি যাচ্ছে বন্ধুরা গাদিয়ারার দিকে, গাদিয়ারা শ্যামপুরের দিকে। তো এখান থেকে আর 1-2 মিনিট হাঁটলেই দেখতে পেয়ে যাবেন বর্মন মিউজিক, কিন্তু ওখান থেকে রোড শো শুরু হবে আজকে। আর ওখান থেকে কিছুটা দূরে, মানে ওই যে পাশ থেকে যে উড়াল পুল চলে যাচ্ছে, তো সেই উড়াল পুলের পাশ দিয়ে যে সরু রাস্তাটা গেছে, তো যেখানে প্যান্ডেল মতো করা রয়েছে, তো সেখান থেকে সোজা গেলেই আপনারা কিন্তু দেখতে পাবেন আর কে মিউজিককে। তো ওখান থেকে কিন্তু আর কে মিউজিক এই যে বাগনান মোড়ে আসবে, তো এখান থেকে রোড শো শুরু হয়ে যাবে। আর এই যে বন্ধুরা এই দিকটা যে গেলে রয়েছে পাওয়ার মিউজিক, এর আগের বছর যেখানে বর্মন ফিটিং হয়েছিল, তো সেখানে এবছর কিন্তু থাকছে বন্ধুরা পাওয়ার, আর বর্মন কিন্তু আলাদা জায়গায় ফিটিং হচ্ছে, সেখানে পাওয়ার ফিটিং হচ্ছে বন্ধুরা, এই সেই যে বট গাছের কাছে। তো এই যে বন্ধুরা বাগনান মোড়, সামনেই রয়েছে কিন্তু বাগনান লাইব্রেরি মোড়। তো এখানে কিন্তু ফিটিং হচ্ছে বন্ধুরা বর্মন মিউজিক। তো ফিটিং কিন্তু প্রায় হয়েই এসেছে, তো আপনাদেরকে গিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো এটা একদম কিন্তু লাইব্রেরি মোড় থেকেই শুরু করছি আজকের এই যে ভিডিওটা। তো তিনখানা সেট আপনাদেরকে দেখাবো, কোথায় কি ফিটিং হচ্ছে, কখন কি টেস্টিং হবে সেটআপগুলোর, পুরোটাই বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, যার মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত বিস্তারিত তথ্য জানতে পারবেন। আর এই যে বন্ধুরা লাইব্রেরি মোড়, তো এখান থেকেই ভিডিওটা শুরু করছি, যেহেতু এখানে রয়েছে পূজা মণ্ডপ, তো পূজা মণ্ডপের কাছ থেকে তো ভিডিওটা শুরু করতেই হবে। আর এরপরে বন্ধুরা এই যে বর্মন মিউজিকের কাছ থেকে কিন্তু যাব পাওয়ারের কাছে। তো বর্মন মিউজিকটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই, অবশ্য সামনে কিন্তু ফিটিং হয়ে গেছে। আর এই যে বন্ধুরা পূজা মণ্ডপ, আর আজকে কিন্তু একদম পুরো শেষ দিন। তো এতদিন যে আলোয় আলোকিত হয়েছিল বাগনান আশ্রম লাইব্রেরি মোড়, তো তা কিন্তু আজকের পর থেকে আর অতটাও আলোকিত থাকবে না, যেহেতু প্রভু ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু চলে যাবেন। আর এখানে অবশ্যই কিন্তু বর্মন মিউজিক রয়েছে। তো বর্মন মিউজিক কিন্তু এখানে স্ট্যান্ড বাই ছিল, তো এখানটায় কিন্তু স্ট্যান্ড বাই একটা সেট আপ লাগানো হয়েছিল এবং সেখানে আরেকটা ছিল। আর বর্মন মিউজিকের যে বিভিন্ন মেশিন সেট আপ বা বিভিন্ন যে ভোকাল মিট, প্রেসার মিট সব কিন্তু সেখানেই রাখা রয়েছে। তো আজকের রোড শোর শেষে কিন্তু সব একসাথে নিয়েই বাড়ি চলে যাওয়া যাবে বর্মন মিউজিক। আর এখানে আমাদের রাহুল দা আছে, একটু কি হাই করা যাবে ক্যামেরায়? আচ্ছা, আর এখানে আমাদের ম্যানেজার দাদা, হাই করে দাও দাদা। আর এখানে অবশ্যই বর্মন ফিটিং হচ্ছে বন্ধুরা, ফিটিং একদম কিন্তু শেষ পর্যায়ে। তো র্যাক টুইটারও এমনকি ফিটিং হয়ে গেছে। আপনাদেরকে দেখাই কি পরিস্থিতি আছে এখন বক্সটা। হ্যাঁ, আর দেখুন বন্ধুরা বর্মন মিউজিক তো একদম কিন্তু ফিটিং কমপ্লিট। এবং সামনের দিক থেকে তো দেখতে পাচ্ছি যে লাইটিংয়েরও কাজ শুরু হয়ে গেছে, লাইটিংয়ের স্ট্রাকচার লাগানো তো হয়ে গেছে, লাইটিং লাগানো শুরু হয়ে গেছে। আর এটা বন্ধুরা রয়েছে মা বাসন্তী স্টেজ লাইট, যেটা চলে আসছে শ্যামপুর থেকে। আর এই যে বন্ধুরা বর্মন মিউজিকের কিন্তু এখানে মোট রয়েছে 9খানা বক্স, যার মধ্যে 3খানা রয়েছে বন্ধুরা 18 ইঞ্চি 4-এর মিট, আর বাদবাকি সবগুলো যে রয়েছে 6খানা বক্স, সেগুলো সবগুলি রয়েছে বন্ধুরা 21 ইঞ্চি 2 এর পপ বেস। আর দেখুন ফাইনাল লুকটা অবশ্য সামনে থেকে দেখাই, এটা যেহেতু একদম নিউ বক্স রয়েছে সেক্ষেত্রে কিন্তু নেটও লাগানো নেই। তো দেখুন অবশ্য একদম কিন্তু জোর কদমে লাইট ফিটিংয়ের কাজ চলছে। তো এখনও কিন্তু অ্যাম্পলিফায়ার ফিটিং হয়নি। তো অ্যাম্পলিফায়ারের জন্য যে ইঞ্জিন ম্যান আসবে, তো সেই ইঞ্জিন ম্যান কিন্তু এখনও আসেনি। ইঞ্জিন ম্যান এসে গেলেই মেশিন তাতে তোলা হবে, একদম পুরো রেডি হয়ে আছে মেশিন ওখানে। তো মেশিন আসবে, মেশিন ফিটিং হবে, তারের কানেকশান হবে মেশিনের সাথে, ডিজিতে কানেকশান হবে, তারপরেই কিন্তু বর্মনের টেস্টিং হবে, মানে বিকাল হয়ে যাবে টেস্টিং হতে। এই যে বন্ধুরা পপ বেস, আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি কিন্তু এই সবেমাত্র চলে এলো বর্মন মিউজিকের অ্যাম্পলিফায়ারের গাড়ি। তো এই গাড়ির মধ্যেই কিন্তু ফিটিং হবে, মানে ইঞ্জিন ভ্যান রয়েছে, তো ইঞ্জিন ভ্যানের মধ্যেই কিন্তু ফিটিং হবে অ্যাম্পলিফায়ার, মেশিন অ্যাম্পলিফায়ার বর্মন মিউজিকের। তো চলে এলো সেটা। আর সেই যে দূরে বক্সটি রয়েছে দেখুন অবশ্যই বন্ধুরা, এখানে ঘোড়ার গাড়ি করে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে শোভাযাত্রা অনুসারে নিয়ে যাওয়া হবে। তো সেক্ষেত্রে এখানে ঘোড়াগুলি রয়েছে, তো দুখানা ঘোড়া রয়েছে আর সেখানে ঘোড়ার গাড়িটা রয়েছে। আর দেখুন অবশ্যই লাইটিংগুলো রয়েছে, লাইট এগুলো সব কিন্তু মেটাল ফিটিং করা হয়েছে। তো এলইডি মেটাল রয়েছে এবং নর্মাল মেটাল রয়েছে, সব 400 ওয়াট করে। তো এগুলো ফিটিং করা হয়েছে যাতে রাস্তা ঠিকঠাকভাবে আলোকিত করা যায় খুব সুন্দরভাবে, তো সেক্ষেত্রেই করা হয়েছে। আর এখানে ঘোড়ার গাড়িটা কিন্তু ঠিকঠাক করে নেওয়া হচ্ছে, যেহেতু আজ রোড শো করবে, ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু নিয়ে যাওয়া হবে এই ঘোড়ার গাড়ি করেই। আর এগুলোও কিন্তু লাইটিং সব। আর বলছি যে এখানে যে ভগবান শ্রীকৃষ্ণকে আপনাদের ঘোড়ার গাড়ি করেই নিয়ে যাওয়া হবে?
হ্যাঁ, টানটা
আচ্ছা আচ্ছা। আর ঘোড়ার গাড়ি করে কত দূর নিয়ে যাওয়া হবে এখান থেকে?
র্যালি বেরোবে।
র্যালি, তো র্যালিতে নিয়ে যাওয়া হবে, তারপরে কি বিসর্জন হয়ে যায়?
জানা নেই আমার।
আচ্ছা আচ্ছা। তো এর আগের বছর কি আসা হয়েছে?
না না।
তো প্রথম বছর আসছে, তবে আগের বছরে কিন্তু ঘোড়ার গাড়ি সহকারেই হয়েছিল রোড শোটা, তো এবছরও কিন্তু হবে। তো ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু এই যে ঘোড়ার গাড়ির মধ্যেই বসানো হবে। তো বন্ধুরা, বর্মন মিউজিকের কাছ থেকে হয়ে কিন্তু এখন সরাসরি চলে এসেছি বাগনানে পাওয়ার মিউজিকের কাছে। আর দেখুন একদম কিন্তু এখানে পাওয়ার মিউজিক প্রায় ফিটিং হয়ে গেছে। আর সামনে বন্ধুরা রয়েছে কিন্তু বাগনান লাইব্রেরি মোড়, তো সেখান থেকে কিছুটা দূরে এর আগের বছর যেখানে বর্মন মিউজিক ফিটিং হয়েছিল সেখানে কিন্তু এবছর ফিটিং হচ্ছে পুরুষোত্তমপুরের পাওয়ার মিউজিক। সামনে অবশ্য বক্স রয়েছে, তো অনেকগুলো বক্স রয়েছে অবশ্য, বুঝতে পারছেন। আর নিচের দিকে অবশ্য তিনখানা পপ বেস, তিনখানা তিনখানা ছখানা, আর ওপরে দুখানা, মানে আটখানা, আর দুখানা মিট, মানে মোট 10খানা বক্সের সাথে ফিটিং করেছে এখানে পাওয়ার মিউজিক। আর বেশিরভাগ কিন্তু পুরোটাই যে সেট আপের মধ্যে বন্ধুরা রয়েছে কিন্তু টু এর পপ বেস, আর দুটো রয়েছে বন্ধুরা 18 ইঞ্চি 4-এর মিট। আর এখানে অবশ্য মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো এক নজরে আপনাদেরকে দেখাবো যে পাওয়ার মিউজিক কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে এখানে। আর দেখুন অবশ্যই ডট পেটি যে রয়েছে, ডট পেটিতে সুন্দরভাবে লেখা রয়েছে পাওয়ার মিউজিক। আর তাছাড়া এমপ্রো অ্যাটম 26,000-এর তিনখানা মেশিন রয়েছে, তলায় কিন্তু চারখানা স্টেবিলাইজার রয়েছে। আর এখানে কিন্তু এটিআই প্রো এর ATI 50 plus রয়েছে। আর এই সেই বন্ধুরা ভাইরাল মেশিন বেটা 3 এর DT 4004, তাছাড়া 2004, আর এটিআই প্রো এর ATI 50 plus কিন্তু অনেকগুলি একসাথে রয়েছে। আর এখানে ডিজিটাল ইকোলাইজার।
আর সমস্ত কিন্তু র্যাক টুইটার বাজানোর জন্য মেশিন। আর এখানে অবশ্যই কিন্তু অনেকজন অপারেটার দাদাভাইরা চলে এসেছে। এখানে আমাদের রাজুদা আছে। আর এখানে অবশ্য কিন্তু পাওয়ার মিউজিকের সামনে ভোকাল মিট, প্রেশার মিট সবে ফিটিং করা হয়েছে। এখনও কিন্তু র্যাক ফিটিং হয়নি সাইড থেকে, তো সেই টিউটার র্যাকও এখানে রয়েছে অবশ্য। তো আজকে ধামাকাদার একটা রোড শো হবে। তাছাড়া পাওয়ার মিউজিক কিন্তু বর্মন মিউজিকের সঙ্গে একটা কম্পিটিশান হবে আজকে। আর এখানে অবশ্যই দেখুন বন্ধুরা, তো অনেকগুলি বক্স একসাথে রয়েছে, কাছ থেকে দেখাই আপনাদেরকে। তো এগুলো সব বন্ধুরা রয়েছে কিন্তু 21 ইঞ্চি 2 এর পপ। দেখুন পাওয়ার মিউজিক সুন্দরভাবে লেখা রয়েছে। আর ফাইনাল লুক কিন্তু একদম পুরো এটাই। তো ওপর দিকে কিন্তু র্যাকও অলরেডি তোলা হয়ে গেছে। আর সামনে থেকে কিন্তু মানে চার খোপ, মানে 4 দুগুণে 8টা কিন্তু ভোকাল মিট ফিটিং হয়েছে। মানে একদম কিন্তু জাস্ট লাগছে পুরো হরিদ্বারে যেরকম ফিটিং হয়েছিল তার মতোই। সেখানে মেশিন অ্যাম্পলিফায়ার্স যাচ্ছে। আর দেখুন এখানে অবশ্য মেশিন সেটআপের ব্যাক সাইড। তো এখানে অবশ্য কিন্তু কানেকশান করছে আমাদের রাজুদা। তো স্টেবিলাইজার থেকে কিন্তু একদম পুরো মেশিনে যে কানেকশানটা করতে হয় লাইট মানে ইলেকট্রিক যাওয়ার জন্য, সেটা অবশ্য করছে রাজুদা। সেখানে আমাদের ভজাদা। আর সেই যে বন্ধুরা প্রেশার মিট তোলা হচ্ছে। এই সমস্ত যে জিনিসগুলো করে করে একদম পুরোপুরি অভ্যাস রাজুদা। তো কোথায় কি লাগাতে হবে একবারও ভাবতে হচ্ছে না, যেহেতু মানে এতদিন ধরে একটা মানে অনেক দিনেরই অপারেটার পাওয়ার মিউজিকের, তো পটাপট কিন্তু লাগিয়ে দিচ্ছে। আর এই যে বন্ধুরা ডট পিডি প্রেশার বোর্ড বর্মনের কাছ থেকে সেই যে বর্মন দূরে রয়েছে, তো সেই বর্মনের কাছ থেকে কিন্তু একদম সোজা এলাম এই যে উড়ালপুরের পাশ থেকে। তো সামনেই রয়েছে অবশ্য আর কে মিউজিকের বক্সটি, যেটা চলে আসছে কিন্তু হাওড়ার কুলগাছিয়া থেকে। তো আজকে কিন্তু কম্পিটিশানও করবে বর্মন পাওয়ারের সাথে। দেখাবো এখনো পর্যন্ত কতদূর কি ফিটিং করেছে আর কে মিউজিক, আর কখন রোড শোর উদ্দেশ্যে বার হবে ওখান থেকে। সামনেই রয়েছে অবশ্য। চলুন গিয়ে অবশ্য আর কে মিউজিকের সামনে গিয়ে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। আর দেখুন সামনেই রয়েছে আর কে মিউজিক। তো এখানে কিন্তু একদম পুরো উড়াল ফুলের নিচে ফিটিং হয়েছে।
দেখুন এখানে অবশ্যই রয়েছে আর কে মিউজিকের বক্সটি। তো খুব সুন্দরভাবে কিন্তু ফিটিং করেছে অবশ্য আর কে মিউজিক। তো দেখুন অবশ্যই, তো দেখুন বন্ধুরা, সরাসরি কিন্তু একদম পুরো চলে এসেছি আর কে মিউজিকের কাছে। তো আজকে কিন্তু আর কে মিউজিকও রোড শো করবে এই যে বাগনান আশ্রমের যে শোভাযাত্রা। আর দেখুন অবশ্যই অবশ্যই বন্ধুরা কিন্তু এখানে আর কে মিউজিকের 8খানা বক্স রয়েছে, যার মধ্যে আর কে মিউজিকের যে 4খানা সেই ফোরের প্লাস মিড রয়েছে, আর ফোরের পপ বেস কিন্তু 4খানা রয়েছে। তো দেখুন খুব সুন্দরভাবে লেখা রয়েছে আর কে মিউজিক। আর পুরোপুরি কিন্তু বক্সটা ফিটিং কমপ্লিট হয়ে গেছে। আর সামনে থেকে কিন্তু এখন বর্তমানে মহাপ্রভু ইলেকট্রিকের স্টেজ লাইট ফিটিং হচ্ছে। তো মহাপ্রভু ইলেকট্রিক দাদা কোন জায়গায় রয়েছে লাইটটা? পাঁশকুড়া। তো পাঁশকুড়ার কিন্তু মহাপ্রভু লাইট ফিটিং হচ্ছে, মহাপ্রভু স্টেজ লাইট। তো ফিটিংও প্রায় হয়ে গেছে, ওপরের দিকে কিন্তু অনেক সার্ফি দিয়েছে। আর এই যে বন্ধুরা 8খানা বক্স, আর সাইড থেকে এই সাইড থেকে একখানা টিউটার, আর এই সাইড থেকে একখানা টিউটার র্যাক দিয়েছে, এবং তাছাড়া কিন্তু একদম পুরো টিউটার র্যাক দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। তো লুকটা কিন্তু জাস্ট আলাদা রকম হয়েছে। আর ব্যাক সাইডে যাই বন্ধুরা, গিয়ে অবশ্যই দেখাই। মেশিন সেটআপও রয়েছে অবশ্যই, এই যে ইঞ্জিন ম্যানের মধ্যেই ফিটিং হয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো চলুন অবশ্যই দেখাই কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে আর কে সাউন্ড। এই যে বন্ধুরা মোট 8খানা বক্সে কন্ট্রোল করার জন্য দেখুন সামনেই রয়েছে আর কে সাউন্ডের মেশিন সেটআপ। তো এই যে 4খানা পপ বেস এবং 4খানা মিড, অর্থাৎ 8খানা বক্সকে কন্ট্রোল করার জন্য, মানে 32 স্পিকারকে কন্ট্রোল করার জন্য আর কে মিউজিক কী কী মেশিন সেটা ব্যবহার করছে অবশ্যই দেখাই। তো দেখুন অবশ্যই বন্ধুরা কিন্তু রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20 পরপর বন্ধুরা রয়েছে 4খানা, আর ওপরে রয়েছে কিউএসটের ইঞ্জিনিয়ারিংয়ের একটা QA 3004-এর মেশিন, আহুজার মেশিন রয়েছে। আর তাছাড়া বন্ধুরা স্টেবিলাইজার রয়েছে, পরপর কিন্তু 4খানা স্টেবিলাইজার রয়েছে এখানে। আর তাছাড়া CA20 একখানা রয়েছে, তারপরে রয়েছে CA18, আর তারপরে বন্ধুরা পরপর কিন্তু 4খানা রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20। তো সবগুলো কিন্তু CA20 এবং CA18 মিলেই কিন্তু বেস এবং টপকে পরিচালনা করা হবে। আর এখানে অবশ্যই বন্ধুরা কিন্তু রয়েছে মেশিন সেটআপ, আর এখানে ডট পেডি প্রেশার বোর্ড রয়েছে। আর কটা কিন্তু র্যাককে কন্ট্রোল করার জন্য কিন্তু খুবই কম মেশিন, 4খানা মেশিনেই কিন্তু হয়ে যাচ্ছে। 4খানায় রয়েছে স্ট্রেঞ্জারের 701। তো এই রয়েছে টোটাল মেশিন।